এসো, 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 এসো।
Hello everyone, good morning. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের বারটি হচ্ছে শনিবার, আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল 8টা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। 8টার মধ্যে আমার সমস্ত বাসি কাজ হয়ে গেছে, এমনকি স্নান করাও হয়ে গেছে। এখন চলে এসেছি সোনামায়ের খাবারটা রেডি করার জন্য। সোনামা যেহেতু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, তাই ভাবলাম যাই মেয়ের খাবারটা রেডি করে দিই, কারণ ঘুম থেকে উঠেই না ওর খুব খিদে পেয়ে যায়, মানে খিদের জন্য কান্নাকাটি করে। তো আজকে সোনামাকে চিড়ে দুধ কলা দেব। তো আমার নিজের সুবিধার জন্য আমি চিড়েটাকে আগে শুকনো কড়াইয়ে ভেজে একেবারে মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম। আর এখন দেখো গরম জল চাপিয়ে দিয়েছিলাম, আর তার মধ্যে 1 চামচ চিড়ে দিয়েছিলাম। আজকে 1 চামচ দিলাম কারণ কলা ছিল বলে। যেদিন কলা থাকে সেদিন 1 চামচ দিই, আর যেদিন কলা থাকে না সেদিন 1.5 চামচ দিই। তবে আজকে 1 চামচ চিড়ে দিয়ে ভালো করে চিড়েটাকে সেদ্ধ করে নিয়েছি। আর তার মধ্যে আমি কিন্তু কলাটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম, আর একটু গরম জলে ফর্মুলা মিল্কটা গুলে রেখে দিয়েছিলাম। আর এখন সব কিছু একসাথে মিক্স করে সোনামাকে খাইয়েও দিয়েছি। এখন কিন্তু সোনামায়ের খাবার খাওয়া হয়ে গেছে। সোনামায়ের থেকে বেশ কিছুটা দূরে আমি বসেছিলাম, তো সোনামাকে একবার শুধু ডাক দিলাম, সোনামা একবার আয়। আর ও দেখো কি সুন্দর একটু একটু করে হামাগুড়ি দিয়ে আমার কাছে আসছে। আসলে সোনামা না এবার থেকে একটু একটু করে আমাদের ভাষাগুলো বুঝতে শিখেছে। ওকে যখনই ডাক দিই ও কিন্তু তখনই চলে আসে। এই যে দেখো মেয়ে আমার থেকে ঠিক কতটা দূরে বসেছিল, ও কিন্তু হামা দিয়ে দিয়ে আমার কাছে চলে এলো। আগে যখন সোনামাকে মেঝের মধ্যে বসিয়ে রাখতাম ও কিন্তু বারবার পড়ে যেত, আর এর জন্য সোনামায়ের মাথাতে এক দুবার আঘাতও পেয়েছে। এখন কিন্তু দেখি সোনামা কিন্তু একদমই পড়ে না, ও নিজের মতো করে বসে থাকে। আগে যেমন ও মেঝের মধ্যে হামাগুড়ি দিতে পারতো না, শুধু খাটের মধ্যে হামাগুড়ি দিত। তবে এখন কিছুদিন ধরে লক্ষ্য করছি ও কিন্তু মেঝের মধ্যেও বেশ ভালো হামাগুড়ি দেয়। যাই হোক, সোনামাকে খাইয়ে দিয়েছি, আমারও মনটা শান্তি হয়ে গেছে। কারণ মেয়ের যখন খিদে পায় ও এত পরিমাপে কান্নাকাটি করে যে ওকে সামলাতে পারি না।
তাই সোনামায়ের যখন পেট ভর্তি তখন আমারও মন শান্তি। তো সোনামা এখন গেছে সোনামায়ের দাদানের সাথে একটু বাইরে বেরু বেরু করতে, আর এই ফাঁকে আমি চলে এসেছি আমার কাজগুলো গুছিয়ে নেবার জন্য। সোনামায়ের দাদান সোনামায়ের জন্য কালকে এই গাজর আর বিনস নিয়ে এসেছিলো, আর আমাদের জন্য টমেটো নিয়ে এসেছিলো। যেহেতু আমি টমেটো খেতে খুবই ভালোবাসি, তো কালকে রাতে নিয়ে এসেছিলো বলে সেই সবজিগুলো আর ধোয়া হয়নি। তবে সোনামাকে খাওয়ানোর পর ভাবলাম যাই সবজিগুলো ধুয়ে রোদের মধ্যে শুকিয়ে দিই। তাই দেখো সবজিগুলো আমার ধোয়া যেই হয়ে গেছে অমনি আমি রোদের মধ্যে রেখে দিলাম। আর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো এখন নিয়ে চলে যাব। সকালে যখন স্নান করি, স্নান করার আগে এই বাসনগুলো সব মেজে দিয়েছিলাম আর এখানে শুকানোর জন্য দিয়ে দিয়েছিলাম। ভাবলাম রোদের মধ্যে হয়তো শুকিয়ে যাবে। তো দেখো রোদের মধ্যে শুকিয়েও গেছে। তো এখন যখন ভেতরে যাচ্ছি তো ভাবলাম বাসনগুলো একেবারে নিয়ে চলে যাই। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো, যারা আর কি সোনামায়ের বয়সে, যে দিদিভাই সোনামা কত মাসে হামাগুড়ি দিতে শিখেছে আর ও কি এখন পুরোপুরিভাবে হামা দিতে পারে? তো হ্যাঁ বন্ধুরা, আমার সোনামা এখন পুরোপুরি হামা দিতে পারে। আর সোনামা কিন্তু এই হামাগুড়িটা ঠিক 7 মাস থেকে শিখে আসছে। ও কিন্তু নিজের মতো করে একটু একটু করে পাটা বাড়িয়ে বাড়িয়ে হামা দিত বিছানার মধ্যে। তবে প্রথম প্রথম না এক পা যেই বাড়াতো বিছানার মধ্যে উল্টে পড়ে যেত। তাই আমি সবসময় সোনামাকে বিছানার মধ্যেই রাখতাম। আবার অনেকেই জিজ্ঞেস করেছো যে এত তাড়াতাড়ি কী করে হামা দিল, তুমি কি সোনামাকে হামাগুড়ি দেওয়া শিখিয়েছো? তো না বন্ধুরা, আমি সোনামাকে কোনো রকমভাবে হামাগুড়ি দেওয়া শেখাইনি। তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা জানো আমি কিন্তু সবটাই সোনামায়ের ওপর ছেড়ে দিয়েছি। যখন সোনামায়ের 2 থেকে 2.5 মাস পেরিয়ে যায় তখন আমাকে অনেকেই বলেছিলে দিদি ভাই সোনামায়ের এবার ঘাড়টা সোজা করো, কিন্তু আমি বলেছিলাম যে না, আমি সবটাই সোনামায়ের উপর ছেড়ে দেবো। আমাকে অনেকেই বলেছ কারোর মেয়ে হয়তো 1.5 মাসে ঘাড় সোজা হয়ে গেছে, কারোর হয়তো 2 মাসে, কারোর হয়তো 2.5 মাসে। তবে যাই হোক, আমি কিন্তু কারোর দেখে মন খারাপ করতাম না, শুধু বিশ্বাস রেখেছিলাম নিজের ওপর আর সোনামায়ের ওপর। আমি জানতাম আমার সোনামা একদিন সবটাই পারবে, তবে সেটা শুধুমাত্র নিজের দ্বারা। যাই হোক, ও নিজের দ্বারাই কিন্তু ঘাড় সোজা করেছে। হ্যাঁ, অবশ্যই আমি ওকে আর কোলে নিতাম, তবে কিন্তু ও নিজের দ্বারাই সবটা করেছে। ওর বসা বলো, ওর উবুর খাওয়া বলো, ওর হামা দেওয়া বলো, ও কিন্তু সবটাই নিজের জন্য করছে। এমনকি আমার সোনামা কিন্তু এখন একটু সাপোর্ট পেলে দাঁড়িয়েও যাচ্ছে। যাই হোক, সেসব কথা পরের কথা। যদি তোমাদের মন খারাপ হয়, যাদের আর কি বাচ্চার বয়স 8 মাস, 9 মাস, 10 মাস হয়ে গেছে, তবুও তারা হামা দিতে পারছে না, তো সেই সকল মাদেরকে আমি একটাই কথা বলবো, দেখো একদমই মন খারাপ করো না, সময় মতো কিন্তু ওরা সবটাই পারবে। আমার মেয়ে পারছে বলে তোমার মেয়ে পারছে না বা ছেলে পারছে না, তুমি মন খারাপ করে বসে আছো, এই জিনিসটা কিন্তু একদমই ভালো নয়। কারণ ওই যে বললাম, তোমার মেয়ে পারছে বলে যে আমার মেয়েকেও পারতে হবে এমনটা কিন্তু নয়। অবশ্যই পারবে, তবে সে তার সময় মতো পারবে।
এই যেমন ধরো না, অনেকের বাচ্চার 8 মাস বয়সে কতই ওজন থাকে, তাই না? কারোর 8 কেজি, কারোর 9 কেজি, কারোর হয়তো 10 কেজি। তবে আমার সোনামের ওজন হচ্ছে 6 কেজি 900। এতে কিন্তু আমি একদমই মন খারাপ করি না। তার একটাই কারণ, কারণ আমি জানি একদিন সময় মতো সবটাই হয়ে যাবে। তবুও বলবো, যদি তুমি চাও তোমার ছেলে বা মেয়ে যাতে তাড়াতাড়ির মধ্যে হামা দিতে শিখে যায়, তবে আমি একটা জিনিস বলবো, তোমার সন্তান যে জিনিসটা ওর সবথেকে পছন্দ, যেমন ধরো কোনো খেলনা, হয়তো কোনো পুতুল বা টেডি, গাড়ি বা তোমার ঝুনঝুনি, যে কোনো জিনিসই হোক না কেন, একটু দূরে রেখে দাও। যেমন ধরো ওর থেকে ঠিক এক হাত দূরে, দেখবে ও কিন্তু ওইটাকে ঠিক হাতে নিতে যাবে আর এক পা এক পা করে কিন্তু হামা দিতে শিখবে। আমার সোনামা যখন প্রথম প্রথম এইভাবে হামা দিতে শিখছিল, আমি না ওর থেকে ঠিক এক হাত দূরে পুতুল রেখে দিতাম বা টেডি রেখে দিতাম, কারণ আমার সোনামা টেডির সাথে খেলা করতে বেশি ভালোবাসে, মানে ওর যেটা সবথেকে পছন্দের টেডি, ও কিন্তু এক হাত দূরে গিয়ে টেডিটাকে নিয়ে আসতো। এইভাবে কিন্তু ও আজ পুরোপুরিভাবে হামা দিতে শিখে গেছে। এমনকি মেঝেতেও কিন্তু বেশ ভালোভাবে হামা দেয়, যেটা তোমরা ভিডিওর শুরুতেই দেখলে। যাই হোক, মন খারাপ করো না, এইটুকুই বলবো। তো আজ না আমার খুব বড়ি বাদাম দিয়ে শাক ভাজা খেতে ইচ্ছে করছিল। যদিও এটা আমার প্রত্যেক দিন খেতে ইচ্ছে করে, কারণ এখন আমার এই বড়ি বাদাম দিয়ে শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আর শাকটা ছিল পাঁচমিশালি শাক। এই শাকটা কিন্তু আমাদের বাড়িতে একটা ঠাকুমা দিয়ে যায়, তো সেই ঠাকুমার কাছেই এই শাকটা আমরা নিই যখনই আর কি পাঁচমিশালি শাকটা বিক্রি করতে আসে। আজকে যখন দেখলাম সেই ঠাকুমাটা নিয়ে এসেছে, আমি তো একদমই ছাড়বো না, তো নিয়ে নিয়েছিলাম। শাকটা ভালো করে কেটে ধোয়া হয়ে গেছে, আর এখন আমি চলে এসেছি ভাজার জন্য। প্রথমে তেল আর একটা শুকনো লঙ্কা দিয়ে শাকটা দিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর তারপর পরিমাণ মতো বাদাম আর একটু বড়ি দিয়েছিলাম। বাদাম বড়িটা একটু বেশি দিই, কারণ খেতে একটু বেশি ভালো লাগে। তো বাদাম বড়ি দেওয়ার পর দেখো শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এইভাবে শাকটা ভাতের সাথে খেতে এতটাই ভালো লাগে, মনে হয় যেন পুরোটা আমিই খেয়ে নেবো, আর কাউকে ভাগ দেবো না।
তো বন্ধুরা, আমি এখন সোজা রান্নাঘরে চলে এসেছি। প্রথমে তো দেখলে শাক ভাজা হয়ে গেছে, আর এখন রান্না করছি পেঁয়াজ আলু দিয়ে একটা সবজি। কারণ তোমার আমি যখন হসপিটালে ছিলাম, যখন আর কি সোনামা হয়, তো আমাকে দ্বিতীয় দিনে এই খাবারটা দিয়ে দেওয়া হয়েছিল আর কি, ওই পেঁয়াজ আলু আদা টমেটো দিয়ে একটা সবজি। তো আমার না সেই সবজিটা খেতে খুবই ভালো লেগেছিলো, তো ভাবলাম আজকে সেই সবজিটা করবো। তো এই যে দেখো এখন পেঁয়াজ ভাজা চলছে, আলু এই যে সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এখানে আদা টমেটো পেস্ট করা রেডি। তো এরপর চলো সবজিটা করে নিই। আর আমার না এটা খুবই ভালো লেগেছিলো খেতে।
যেদিন আর কি আমি প্রথম ভাত পাই সেদিন মনে হয় পটলের তরকারি, মাছের ঝোল এরকম কিছু দিয়েছিল। আর যেদিন বাড়ি আসছি, মানে যেদিন আর কি আমার ছুটির ডেট ছিল, সেদিন সকালে দিয়েছিল ভাত, এই আলু পেঁয়াজ দিয়ে সবজিটা আর একটা মাছ ভাজা দিয়েছিল। তো ভীষণ ভালো লেগেছিলো খেতে। চলো সেই সবজিটাই আজকে রান্না করব, দেখতে থাকো ভিডিওটা তোমরা।
সোনামা যখন হয় তখন যখন হসপিটালে ছিলাম, তো যেদিন আর কি বাড়ি আসি, মানে আমার ছুটির দিনে, সেই দিন দুপুরবেলাতে এই পেঁয়াজ আলু দিয়ে একটা সবজি দিয়েছিল। আর সেই সময় সেই সবজিটা আমার এত মারাত্মক ভালো লেগেছিল, তো ঠিক তারপর থেকেই বাড়িতেও কিন্তু মাঝে সাঝে এই সবজিটা করি। তবে এই সবজিটা আবার তোমাদের দাদা ভাইয়ের পছন্দ নয়, ও যেহেতু আজকে বাড়িতে খাবে না, তাই ভাবলাম আজকে এই পছন্দটা আমারই থাক। তাই আর কি পেঁয়াজ, আলু, আদা, টমেটো দিয়ে এই সবজিটা করেছিলাম। বেশি কিছু দিইনি, ওই প্রথমে পেঁয়াজটা ভেজে টমেটো আদাটা ভেজে নিয়েছিলাম ভালো করে, তারপর আলু দিয়ে সমস্ত রকমের মশলা বলতে তোমার নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, মশলার সাথে ভালো করে আলুটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে জল দিয়ে 5 মিনিট ঢাকা চাপা রেখে তারপর সবজিটা নামিয়ে দিয়েছিলাম। আর এই সবজিটা খেতে এত সুন্দর লাগে, মানে আমার তো দারুণ লাগে। তারপরে দেখো আজকের রান্না মোটামুটি হয়ে গেছে, আর এখন ঘড়িতে বাজে তোমার ওই 10টা 15। আজকে কিন্তু রান্না বান্না অনেকটাই তাড়াতাড়ি হয়ে গেছিলো। আসলে তোমাদের দাদাভাই থাকলে রান্নার ঝামেলাটা একটু বেশি থাকে, আর তাছাড়া ভাবতেই সময় লেগে যায় যে আজকে করবোটা কি, যেহেতু সেভাবে কোনো সবজি খায় না, তাহলে রান্নাটা হবে কি। তাই যখন তোমাদের দাদাভাই থাকে না, তাই সমস্ত পছন্দ মতো রান্না আমাদেরই হয়। আর আমাদের তো সেরকম কোনো ঝামেলা নেই, যা সবজি হয় সেটা দিয়েই মানে আর কি দুমুঠো ভাত খেয়ে নিই। তো দেখো সকালে যা রান্না হয়েছিল, মানে ওই বড়ি বাদাম দিয়ে শাক ভাজা আর তোমার পেঁয়াজ আলু দিয়ে একটা সবজি আর ভাত হয়েছিল, সেই সমস্ত করে সোনামায়ের খাবারও করে নিয়েছিলাম, সমস্ত সবজি দিয়ে ভাত। আর তারপরে দেখো আমার শাশুড়িমা এখন মাছ ভেজে নিচ্ছে। আর এই ছোটো মাছগুলো না আমার খেতে খুব একটা ভালো লাগে না, তবে তোমাদের দাদা ভাইয়ের আবার নাকি এই মাছটা হচ্ছে সবথেকে পছন্দের মাছ। যাই হোক, পছন্দ হলেই আর কি হবে, আজকে যেহেতু বাড়িতে খাবে না, তো আমি না আমার শাশুড়িমাকে বললাম মাছটা আমার জন্য ভাজা তুলে রাখো, আমার ওই সর্ষে দিয়ে থেকে না ভাজাটা খেতে বেশি ভালো লাগে, তাই আমার জন্য এক বাটি ভাজা মাছ তুলে রেখেছে। মোটামুটি সমস্ত রান্নাবান্না কমপ্লিট, সব কাজও হয়ে গেছে। এখন দেখো সোনামায়ের খাওয়ানো হয়ে গেছে, ওকে ওর ঠাম্মি স্নান করে দিয়েছে। আর সোনামায়ের খাবার ঝামেলা ঠিক যখন থেকে হয়েছে তখন থেকে মায়ের উপর আমি এই দায়িত্বটা ছেড়ে দিয়েছি, তুমি এ খাবার খাওয়াবে, আবার তুমি স্নান করাবে, তাতে বাড়ির যত কাজ আছে আমি একা হাতে সামলে নিতে পারবো। তো যাই হোক, দেখো শাশুড়ি মা এখন সোনামাকে স্নান করিয়ে দিচ্ছে, আর ও স্নান করতে যে কতটা ভালোবাসে। আর তারপরে দেখো আমার গ্যাস মোছাও হয়ে গেছে, আর রান্নাঘর মুছে একেবারে চলে এসেছি সোজা কলপাড়ে।
কলপারে জলটা ফেলে দিলাম, ভালো করে বালতিটা আর ওই যে ন্যাকড়াটা ছিল সেটা ভালো করে জলের মধ্যে ধুয়ে নিলাম। আর এত পরিমাপে গরম কি বলবো, তবে 10:30টার দিকে রান্না বান্না হয়ে গেলে না বেশ মজা লাগে। আমাদের রান্না বান্না তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো, তবে সোনামাকে যেহেতু খাওয়ানো স্নান করানো অনেকটাই দেরি হয়েছিল, তাই এখন ঘড়িতে ওই 11:45টার মতো বাজে। আমার দেখো গ্যাস মোছা রান্নাঘর মোছা হয়ে গেছে। কলপাড়ে এসে পাম্পটা চালিয়ে এখন ভালো করে চোখে মুখে জল নিয়ে নিলাম। আর এই পাম্পটা চালালে এত ঠান্ডা জল বেরোয়, মনে হয় যেন মুখে বারবার জলের ঝাপটা দিই, এতটাই গরম লাগে। যাই হোক চলো, এতটাই গরম লেগে গেছে মনে হচ্ছে এক গ্লাস জল খেয়ে নিই। আর এই জলটা এতটাই ঠান্ডা, জলটা খেয়েও না বেশ তৃপ্তি হয়। তো জল খাওয়া হয়ে গেছে, গ্লাসটা নিজের জায়গায় রেখে আমি এখন বাসনগুলো নিয়ে বাড়ি চলে যাব। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটাও এত দূরে রাখলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।